সেটা ওনারা বলতে পারবেন, আয়োজকরা বলতে পারবেন, ওনাদের কাছে প্রশ্ন রাখুন। তেনারা বিশ্ব ইজতেমার নাম দিয়ে বিশ্বের মুসলমানদের প্রতিনিধিত্ব করছে বা আয়োজক করেছে, গোটা বিশ্বের মানুষকে আহ্বান করছে, মানেই তো বিশ্ব ইজতেমা। সেখানে বাংলার একজন সবথেকে মুসলমান মেজরিটি জেলার মানুষ আমি, সেই জেলার একজন জনপ্রতিনিধি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। প্রথমেই আপনাদের সঙ্গে কথা বলার পর শুরুতেই তিনি গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দিচ্ছেন, যেতে দেব না। তারপরে যখন আমরা গেলাম, আমাদের হাজি সাহেব পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি এবং খড়গপুর গ্রামীণ এর প্রার্থী আগামী দিনে ইব্রাহিম হাজি, উনি তো তাদেরকে সরিয়ে দিলেন। প্রশাসন সেখানে নির্বিকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
কেন, কারণটা কি?
কারণ একটাই যে শাসক দলের ইঙ্গিত আছে, নিষেধ আছে, তাই তিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। নাহলে দাদপুরের থানার পুলিশ, এতগুলা পুলিশ থাকতে সেখানে একজন ব্যক্তি এখানে করে যাওয়ার পর আবার ওখানে গিয়ে হল্লা করছে, তাকে তো এখানেই আটকানো উচিত ছিল।